অসুস্থ মাধ্যমিক পরীক্ষার্থী হাসপাতালের বেডে বসেই পরীক্ষা দিচ্ছে। বসিরহাটের ধান্যকুড়িয়া হাসপাতালের ঘটনা। সপ্তজিৎ মণ্ডল নামে ধান্যকুড়িয়া হাই স্কুলের ছাত্র, গোড়াইতলা হাই স্কুলে তার পরীক্ষা সিট পড়েছে, কিন্তু আজ ভোর থেকে সে অসুস্থ হয়ে পড়ে। মাথা যন্ত্রণা ও বমি শুরু হয়। তড়িঘড়ি তাকে ধান্যকুড়িয়া হাসপাতালে ভর্তি করে তার পরিবার। তার স্কুলেও খবর দেওয়া হয়। কয়েক ঘন্টার মধ্যে হাসপাতালের মধ্যে তার পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করে মধ্যশিক্ষা পর্ষদ। হাসপাতালের বেডে বসে সে পরীক্ষা দিয়েছে। উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের বনভূমি কর্মাধ্যক্ষের নির্দেশে সমস্ত ব্যবস্থা করেন ধান্যকুড়িয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রতিনিধি সুখেন্দু ঘোষ বিলু, বসিরহাট দু নম্বর ব্লকের কর্মাধ্যক্ষ কাজিম মাহমুদ হাসান।
সপ্তজিৎ মণ্ডল, ধান্যকুড়িয়া হাই স্কুলে মাধ্যমিক পরীক্ষায় সিট পড়েছিল গোড়া ইয়েতে। সাধারণ শরীর খারাপ, স্যালাইন চলছে বলে আমাদের ধান্যকুড়িয়া হসপিটালে পরীক্ষা দিচ্ছে। আমার ছেলে।
সপ্তজিৎ মণ্ডল, ধান্যকুড়িয়া রথখোলায় বাড়ি। এখন ওর শারীরিক অসুস্থতা ছিল, ধান্যকুড়িয়া হাই স্কুলে পড়তো, ছাত্র ছিল, গোড়াইতলা হাই স্কুলে ওর সেন্টার পড়েছিল। এখন ওর অসুস্থতার কারণে এখন ওর স্যালাইন চলছে। ওর প্যাঙ্ক্রিয়াসে একটা সমস্যা আছে শুন শুনছিলাম ডাক্তারদের কাছে। এবার সেই শুনে আমরা আমাদের কাছে খবর যাই, রনিদা এটিএম আবদুল্লাহ আমাকে পাঠায় যে তার তড়িঘড়ি বিষয়টি দেখার জন্যে। সঙ্গে সঙ্গে আমি প্রধানকে বললাম, আমাদের মেম্বার আছে অলোক বিশ্বাস, আমাদের মমতা সরকার, ওদেরকেও বলেছি। সবাই মিলে আমরা হসপিটালে এসেছি, দেখলাম স্যালাইন চলছে। মাস্টারমশাইরা যথেষ্ট সহযোগিতা করেছেন। আমাদের ধান্যকুড়িয়া হাই স্কুলের প্রধান শিক্ষক মহাশয়, উনিও সহযোগিতার জন্যে অন্য জায়গা থেকে না হয়ে প্রধান একটা সার্টিফিকেট দিয়েছেন। তার কারণে পরীক্ষাটা আমাদের লোকাল স্কুল যেহেতু কাছাকাছি ধান্যকুড়িয়া হাই স্কুল, এই হাই স্কুল থেকে খাতাপত্র নিয়ে ওনার মাস্টারমশাইরা এসেছিলেন, ওরা খাতাপত্র দিয়ে গেলেন এবং ছেলেটি এখন পরীক্ষা শুরু করবে সেই অবস্থায় আছে। ছেলেটি কি শারীরিকভাবে অসুস্থতা আছে এবং সাধারণ প্রশাসন, পঞ্চায়েত এবং আমাদের লোকাল নেতৃত্ব, আমাদের যে প্রাক্তন বিধায়ক এটিএম আবদুল্লাহ, তাদের সকলের সহযোগিতায় খুব ভালোভাবে পরীক্ষা দিচ্ছে।